নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে যে রেসিপিটা আমি তোমাদের জন্য এনেছি সেটা হচ্ছে একটা পুঁইশাকের ঘন্ট। একদম সম্পূর্ণ ঘরোয়া নিরামিষ এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুস্বাদু, দুর্দান্ত স্বাদের এই পুঁইশাকের ঘন্ট।
প্রথমে আমি এই পুঁই শাকটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নেব। পুঁই শাকটাই দেবো বলে আমি এখানে আলু, কুমড়ো আর বেগুন নিয়েছি, এটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি পুঁই শাকটা ধুয়ে নেব। পুঁই শাকে দেবো বলে একটু আদা আর অল্প একটু সর্ষে নিয়েছি, এবার আমি বেটে নেব।
আর আমি রান্নাটা শুরু করার জন্য প্রথমে কড়াই জেলে নিয়েছি। কড়াইটা যেই গরম হয়ে এসেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আমি কিছু বড়ি ভেজে নেব। এটা পুঁই শাকে দেবো বলে বড়িটা আগে আমি ভেজে নেব।
একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে সেই ধুয়ে রাখা কাঁচা আনাজগুলো দিয়ে দেব। দিয়ে একটু হালকা হালকা ভেজে নেব। এবার আমি দেখো এগুলো একটু একটু ভেজে নিয়েছি। এবার আমি ওর মধ্যে সেই ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দেব। প্রথমে একটু বেশি বেশি লাগছিলো, তারপরে দেখো নাড়ছে মানে নেড়ে চেড়ে না কারণ অনেকটা শাকটা কমে এলো। তো আমি ভালো করে শাকটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একদম সম্পূর্ণ ঘরোয়া এই পুঁই শাকের রেসিপি, আর খুবই সুস্বাদু খেতে। এবার আমি দিয়ে দেব সেই মশলা, আদা আর সর্ষে বাটা। তারপরে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দেব একটু ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা শাকের সাথে কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়েই গেছে, শাকের সাথে ভালো করে কষে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। পুরো মশলা কষে গেছে। এবার আমি সিদ্ধ হওয়ার মতো শুধু সামান্য জল দেব, কারণ এটা তো খুবই নরম, বেশি জল দেব না, অল্প পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অল্প একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রান্নাটা আমি হতে দেব। কিছুক্ষণ পরে একবার ঢাকাটা খুলে শাকটা একটু নেড়ে চেড়ে দেব। বললাম না এই শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বন্ধুরা। আর সব সবজিগুলো প্রায় আধ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব।
ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণের জন্য আবারও একটু রান্নাটা হতে দেব। এবার আমি শাকটা নামিয়ে নেব, তারপরে দেব ফোড়ন। শাকটা এবার আমি একটু নামিয়ে নেব। একটা পাত্রে আমি শাকটা নামিয়ে নেব। এবার ওই কড়াইটার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দেব, আর ফোড়নের জন্য দেব তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। এবার আমি ওই ফোড়নটার মধ্যে শাকটা ঢেলে দেব। আমার একদম তৈরি হয়ে গেছে পুঁই শাক। এবার আমি স্বাদের জন্য সামান্য দিয়ে দিলাম চিনি, আর সামান্য একটু ভাপে রেখে আমি শাকটা নামিয়ে নেব। আর আমি এর মধ্যে কিচ্ছু দেব না। দারুণ স্বাদের এই পুঁই শাক আমার রান্না রেডি।
বন্ধুরা, আমি এক গ্রামের মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। আমি আমার নিত্যদিনের ঘরোয়া রান্নাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমার পাশে থেকো।